যদি আমরা ঘরে কথা বলি, উনি ঘর থেকে ভেঙাবে।
ওই যে বলে উনি কোনোদিন করেন না।
বুঝেছো?
আমরা
আমাদের ভেঙাবে।
আমি বলছি আগে যেটা নিয়ে হচ্ছে হতে দিন, এটাকে শেষ হোক। উনি যেমন বলেছে না না, কাগজের কথা তো মানতেই হবে।
এ শেষ হবে না।
তখন ওনার যদি থাকে ওনার হবে, এ থাকলে এর হয়ে যাবে, তো বলার কিছু নেই।
কাগজ তো ওনার কাছে আছে, ক ফুট আছে লম্বাটা মারলেই তো বেরিয়ে যাবে।
আরে কাগজটা বার কর না, তোমার ওনাকেও বার করতে হয় যেদিনকে আমি আমি তোমাকে আমি তোমাকে বলছি যেদিনকে ডেট দেওয়া হবে কাগজ তোমারও লাগবে, কাগজ ওনারও লাগবে।
উনি তো বের করবেন না কাগজ। ওনাকে উনি কাগজ বের করে মেপে দেখে নিন দেওয়া হচ্ছে।
আমার সঙ্গে
এটা হচ্ছে নিয়ম। কথা তো দুজনের সামনে হলো, এটা তো আলাদা না যে আমি ওনার মতো ঘরে আলাদা বলে এলাম, তোমাকে আলাদা বলে আসছি তা নয়। দুজনের মধ্যে এটাই সহমত যে এটাকে মীমাংসা করতে হবে, ঠিক আছে? এবার তুমি না মানলে তার জন্য বা উনি না মানলে কোর্ট কাচারি খোলা আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু জমিটা একবার মাপা দরকার আছে যে বারবার এই ঘটনা ঘটছে, যখন উনি অভিযোগ করছে তুমি অভিযোগ করছো, তাহলে একটা কিছু সমস্যা তৈরি হয়েছে, আমাকে আসতে হয়েছে এই জন্য, ঠিক আছে? ঠিক আছে, যেটা হবে আপনাকে খবর দিয়ে দেবো ওটা।
দয়া করে অনুরোধ করছি, গালাগালি গুলি দিয়ে বন্ধ করে।
হুম, আমি বলছি কেউ একদিন কেউ কোনো কথা বলবে না, ঠিক আছে?
আমার মুখ দিয়ে গালাগালি বেরোয় না, আপনি করেন না।
সারাক্ষণ ও সারাক্ষণ মেয়ে ছেলেদের গালাগালি
হুম।
হ্যাঁ, আমি আমি ক বছর ছিলাম?
করে, সারাক্ষণ মেয়ে ছেলেদের গালাগালি করে, আর করতে হবে না।
সাত বছর তোর ওখানে। সাত বছর ছিলাম তো কাউন্সিলর।
আমরা আমরা থাকলে পারবে না তো।
আমি বলছি আজকে যে ব্যাপারে এসেছি ওটা নিয়ে কথা হবে।
আর আমার গাছটা কেটে দিল, এই তো দেখো,
হ্যাঁ,
কোন গাছ কেটে দিয়েছে?
এই তো লাউ গাছ, এই যে লাউ গাছটা কেটে দিল, কি করছে আপনার ছেলে কেটেছে।
কোন গাছ বল? লাউ গাছ কে কেটেছে? মিথ্যে কথা। আমার ছেলে ওরকম করে কাজ করে না, সেরকম শিক্ষা নেই আমার ছেলে।
মিথ্যা কথা কেন? ভোরবেলা উঠে ভোরবেলা উঠে কেন এখানে পাইকারি করে?
আমার ছেলে সেরকম শিক্ষা নেই।
রাত্রি দুটোর সময় উঠে উঠে ছাদে উঠে লঙ্কা ওই ওই মেয়ে ছেলে ওই মেয়ে ছেলে সব দেখে হয়।
আমার ছেলে রাত্রি দুটোর সময় ওঠে না। বাজে কথা, বাজে কথা। দুটোর সময় কেউ রাত্রি চারটে ওঠে না।
হ্যাঁ।
আর কথা বলতে পারবো।
তুই আগে এটা তুই এটা আগে মাপা, ঠিক আছে?